আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে।
হয় সুপ্রিম কোর্টে, বিশেষ করে যখন সরকারের পক্ষ থেকে বলা হয় ওই দিন যেন পিছিয়ে যায়। কেন? কাকে আড়াল করতে চাই? কারণ পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার মানুষ, রবীন্দ্রনাথ ঠাকুরের দেশের মাটির মানুষ, বঙ্কিম শরৎচন্দ্র, সুকান্ত, বিভূতিভূষণ আর অজস্র মানুষ, সত্যজিৎ রায়, মৃণাল সেন, সলিল চৌধুরীর মাটির মানুষ, তারা পথে নেমেছে, মাটির মানুষরা পথে নেমেছেন, বিচার চায়। আমরা শুরু করবো এই অনুষ্ঠান। তার আগে আমি আক্রান্ত আমরার পক্ষ থেকে বিশিষ্ট অধ্যাপক, যিনি সত্যি সত্যি ব্যক্তিগতভাবে আক্রান্ত হয়েছিলেন এই প্রশাসনের হাতে, ডক্টর অম্বিকেশ মহাপাত্র করছি। অম্বিকেশ দা মঞ্চে আসুন। আইএমএ প্রেসিডেন্ট খড়দহ আইএমএ কথা আছে, বিশিষ্ট খেলোয়াড় ভাস্কর গাঙ্গুলি, বিশিষ্ট অভিনেত্রী মৌসুমী চ্যাটার্জি, অম্বিকেশ মহাপাত্র এসে গেছেন, বিশিষ্ট নাট্য
ভাষা খুঁজে পাচ্ছিলাম না, প্রতিবাদের কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। এই ঘটনা আমাদের একত্রিত করেছে যে না, এবার প্রতিবাদ করতেই হবে। আমাদের এই সভা থেকে আজকে একটাই সম্মিলিত আওয়াজ উঠুক যে তদন্ত দ্রুত হোক, তদন্তের বহু তদন্তের মতো এটা দীর্ঘায়িত বিলম্বিত হতে হতে এমন না হোক যে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে কোনো একটা জায়গায়।
50। আমি একদিন ভেবেছিলাম, যেমন যেমন আসতে বলা হয়েছে, আমারও বয়স হয়েছে অনেক। তরুণ সমাজ, বর্তমান প্রজন্ম, আগামী প্রজন্মের ছেলেমেয়েরাকে আরো বেশি জড়ো হবে। এই কারণে বলছি এটা যে আমাদের সমাজটা, আমাদের রাজ্যটা একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে। শুধু স্বাস্থ্য বা শিক্ষা নয়, আমাদের জীবনের সর্বক্ষেত্রে এই অস্বাভাবিক পরিস্থিতিটা দেখা যাচ্ছে। এই অস্বাভাবিক পরিস্থিতি বেরিয়ে আসতে পারে তখনই যখন যুব সমাজ, ছাত্র সমাজ এগিয়ে আসবে, রাস্তায় নামবে, প্রতিবাদ করবে, সত্যিটাকে সত্যি বলবে, মিথ্যাটাকে মিথ্যা বলবে।
এই দৃঢ়তাটুকু না দেখাতে পারলে আগামী দিন আমাদের রাজ্যের পক্ষে ভয়ঙ্কর দিন আসছে। আমাদের খেলাধুলার ক্ষেত্রেও তাই, স্বাস্থ্যর ক্ষেত্রেও তাই। খেলাধুলা একসময় আমাদের পশ্চিমবঙ্গের খুব গর্ব ছিল আমাদের, সেই গর্বটা এখন আর নেই। অম্বিকেশ দা তার বক্তব্যের মধ্য দিয়ে বিচার ব্যবস্থা কি হতে পারে, কি হবে বা কি হচ্ছে সেটা বলে গেছেন। আমারও ছোটোখাটো অভিজ্ঞতা আছে, সেসব নয় নাই বললাম, এটুকু বলতে পারি বর্তমান প্রজন্ম যদি এগিয়ে
পুলিশের দ্বারা, বিচার ব্যবস্থার দ্বারা, যারা বিচারক হিসাবে নিরপেক্ষ বিচার করার যাদের দায়িত্ব, ব্যাঙ্কশাল কোর্টের chief metropolitan magistrate, Alipore criminal কোর্টের ম্যাজিস্ট্রেট অম্বিকেশ মহাপাত্র নামটা সম্পর্কে জানেন, কিন্তু তার কাছে যখন লিখিতভাবে চার্জশিটে জমা পড়ছে অম্বিকেশ মহাপাত্র অ্যাবসকন্ডেড, তিনি তাতেই বিশ্বাস করে তাতেই ওয়ারেন্ট অফ অ্যারেস্ট জারি করছেন। তার মানে আপনি কার কাছে বিচার চাইবেন? বিচারকের কাছে তো। এই যে বিচার ব্যবস্থা, আমাদের ভারতের সংবিধান অনুযায়ী বিচার ব্যবস্থা আছে তো, নিম্ন কোর্ট, জজ court, high court, supreme court আছে তো, এবং তাদের যে সমস্ত ব্যবস্থা, অর্থ আমাদের করের টাকা থেকেই তো তাদের ব্যয় করা হয়। এবং এই বিচার ব্যবস্থাকে সঠিকভাবে যাতে বিচারটা হয় তার জন্য তদন্তকারী সংস্থা আছে, কলকাতা পুলিশ আছে, পশ্চিমবঙ্গ পুলিশ আছে, সিআইডি আছে, সিবিআই আছে, ইত্যাদি ইত্যাদি। তা সত্ত্বেও বিচার পাওয়া যাচ্ছে না। তাহলে আমাদের সংবিধানে যা যা ব্যবস্থা আছে সেই ব্যবস্থা।
এটা নিয়ে নিন্দা করার ভাষা নেই। এখনও কোনো বিচার হচ্ছে না, এটা আশ্চর্য ব্যাপার। আমরা সবাই বুঝি এই পিছনে কে আছে বা কারা আছে, আলোচনা থেকে যেটা শুনি বা বুঝি এটা বোঝা যায়। আমাদের বিচারক শাস্তি দেবে, বিচার ব্যবস্থা আছে, প্রশাসন আছে, তারা যদি শাস্তি না দেয় তাহলে কী করা যাবে?
তো এই যে মানুষ যেভাবে পথে নেমেছে বিচার,
তারা যতদিন পর্যন্ত বিচার না পাওয়া যায় ততদিন মানুষের রাস্তা নামা উচিত, প্রতিবাদ করা উচিত।
যে এটা কি ভারতবর্ষে বা পশ্চিমবাংলার ইতিহাসে কি অন্যতম এই যে আন্দোলন, মানুষের জোয়ার,
অবশ্যই অবশ্যই জল এসছে।
এটা কি ইতিহাস রচনা করলো এই আন্দোলন?
ইতিহাস রচনা করতে গেলে ইতিহাস বলতে পারবো না, এখন পর্যন্ত যা চলছে ওটা অভূতপূর্ব।
খানাকুল, পাঁশকুড়া ডাক্তার আর খুঁজে নেব, কিন্তু তিলোত্তমার মৃত্যু কিন্তু সমস্ত কিছু প্রমাণ করে দিয়েছে এবং সমস্ত মানুষকে দাবিয়ে দিয়েছে।
যে রাত্রে ঘটনাটা ঘটেছিল তারপরে প্রায় 1.5 মাস হয়ে গেছে, এরই মধ্যে অনেক তথ্য সামনে এসে গেছে এবং এটা থেকে অত্যন্ত প্রমাণিত যে এটা কোনো নিছক দুর্ঘটনা নয়, এটা কোনো নিছক কেউ ধর্ষণ করে খুন করে দিয়েছে তা নয়, এটা হচ্ছে সারা রাজ্যে সমস্ত কলেজ হাসপাতালে যে দুর্নীতি চক্র চলছে, যে দুষ্কৃতিরাজ চলছে, তার ফলস্বরূপ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এই ঘটনাটি ঘটেছে।
ভাবতে পারেন কথা যে একজন প্রিন্সিপালের নেতৃত্বে পশ্চিমবঙ্গের 2021 সালে এই গুন্ডারাজ সৃষ্টি হয়েছিল। কি করেছিলেন উনি? 2021 সালে ফেব্রুয়ারি মাসে উনি আরজিকরে জয়েন করেন। তার 3 মাসের মধ্যে আরজিকর অশান্ত হয়ে উঠেছিল ছাত্র বিক্ষোভে। সমস্ত ছাত্ররা প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে উত্তাল আন্দোলন তৈরি করেছিল জুনিয়র ডাক্তার।
এবং এই ঘটনাটা ইতিমধ্যে যা জানা গেছে, এটা একটা ইনস্টিটিউশনাল crime, অর্থাৎ একটা প্রাতিষ্ঠানিক যে দুর্নীতি চক্র, তার ফলস্বরূপ এই নারকীয় হত্যাকাণ্ড।
আপনাদের নিশ্চয়ই মনে আছে। এও মনে আছে এই প্রিন্সিপালকে আপনারা ভিডিওতে আরজিকর থেকে দৌড়ে পালাতে দেখেছিলেন, পেছনে তাড়া করছে জুনিয়র ডাক্তাররা, এই ভিডিও viral হয়েছিল, আপনারা জানেন সেটা।
এবং এই হত্যাকাণ্ডের পেছনে যারা যারা আছে তাদের উপরে রাজ্যের মুখ্যমন্ত্রীর আশীর্বাদ আছে, এটা পরিষ্কার।
কিন্তু ধামা চাপা পড়ে গেল অজ্ঞাত কারণে।
এবং সে কারণে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিকল্পনায় কলকাতা পুলিশের যোগসাজশে স্বাস্থ্য ভবন এবং কলেজ কর্তৃপক্ষ মিলে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা এবং এই বিষয়ের সঙ্গে সংশ্লিষ্ট যত তথ্য আছে, প্রমাণ আছে, তাকে লোপাটের চেষ্টা চলছে।
যেটা অম্বিকেশরা বলছে যে এর সূত্র কিন্তু অনেক উপরে। ডাক্তার সঞ্জয় রায় কি দুটো ডাক্তারকে অ্যারেস্ট করে কিছু হবে না সন্দীপ ঘোষকে? এর মূল স্রষ্টা যারা, সেখানে যদি দড়ি ধরে টান না মারতে পারে, এই সিন্ডিকেট রাজ কিন্তু বন্ধ হবে না।
কিন্তু সারা রাজ্যের মানুষ তার নিজের অভিজ্ঞতায় বুঝেছে যে এর পেছনে নানান ঘটনা আছে, এই জন্য সব অংশের মানুষ রাস্তায় নেমেছেন এবং তাদের নিজেদের তাগিদেই নেমেছেন, নিজেদের পরিবারে নিজেদের সন্তানদের ভবিষ্যতের কথা ভেবেই নেমেছেন এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্যই নেমেছেন এবং বিচার ছেড়েই, বিচার ছাড়া তারা রাস্তা থেকে বেরোবেন না, রাস্তা থেকে সরবেন না, সেটাই এখন প্রমাণিত হয়েছে।
আজকে কিছুটা তারা নিরুৎসাহ হয়েছে, আবার তারা জেগে উঠবে। যেভাবে সন্দীপ ঘোষ 2021 সালে যে জুনিয়র ডাক্তাররা তাকে তাড়া করছিল, তাদের একটা অংশকে পয়সা দিয়ে, পাশ করা লোক দেখিয়ে, অনার্স পাওয়া লোক দেখিয়ে হস্তগত করে এবং তারাই প্রথম এই ফেক সিন্ডিকেট তৈরি করে আরজিকর হচ্ছে তার উৎপত্তি স্থল। পরবর্তীকালে সেটা সারা
আমরা প্রথম দিন দেখলাম হিয়ারিং সুপ্রিম কোর্টে দিন পরিবর্তন হলো, আবার দ্বিতীয় আবার দিন পরিবর্তন, কি বলবেন?
তুলে দিয়েছে এই সরকার।
দেখুন, এটা সবকালে সব দেশে বিচার ব্যবস্থা একটা দীর্ঘসূত্রী ব্যবস্থা এবং বিচার ব্যবস্থার সঙ্গে একটি শব্দবন্ধ খুবই প্রচলিত, চালু, সেটা হচ্ছে জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনায়েড।
তাদের মন মতো ভাবে চলতে হবে, তাদের মিটিং মিছিলে যেতে হবে, তবেই আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন।
এক হচ্ছে বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রী ব্যবস্থা, তারপরে জাস্টিস ডিলেড, জাস্টিস ডিনায়েড।
তাদেরকে প্রতি মাসে মাসোহারা দিতে হবে।
তার সঙ্গে রবি ঠাকুরের কথাই বলতে হয়, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
তারা এক একটা অনুষ্ঠান করতে আপনারা চিন্তা করতে পারবেন না। আরজিকরের বুকে ফ্রেশার্স welcome, আপনারা ভেবেছেন?
এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের শাসক দল যখন চাইছে ধামাচাপা দিতে, বিভ্রান্ত করতে, তখন বিচার ব্যবস্থার মাধ্যমে আরও দীর্ঘসূত্রী হবে, যাতে বিচারকের মাধ্যমে কোনো সাজা বা বিচার না পাওয়া যায়, সেই ব্যবস্থা তারা আপ্রাণ চেষ্টা করবে এবং সেটা সাধারণ মানুষও বুঝে গেছে।
অনেকেই তো ফ্রেশার্স আছেন এখানে, কোনোদিনও ভেবেছেন আরজিকরের বুকে লোটেলিয়া নামে একটা ফ্রেশার্স welcome হয়, তাতে কত বাজেট হয় জানেন? 2 থেকে 3 কোটি টাকা। কোথায় আসে, কোথা থেকে আসে এই টাকা?
সেই জন্য গত 11, 12, 13 বছর ধরে এই প্রশাসনের সময়কালে এই অনুপ্রেরণায় যা ঘটেছে, কেউ কোথাও বিচার পায়নি, অম্বিকেশ মহাপাত্র পায়নি, শিলাদিত্য চৌধুরী পায়নি, সাগর কৌশিক পায়নি,
সমস্ত দোকানদার, আরজিকরের ভেতরে যত স্টল, যত ক্যান্টিন, সবাইকে মাসে মাসে ভাড়া দিতে হয় এই প্রিন্সিপালের মাধ্যমে। এই গুন্ডা বাহিনী, যাদেরকে এখন সিবিআই বিগত 3 দিন ধরে দৌড় করাচ্ছে, সেই তিনজন নেতাকে তারা।
আপনার তপন দত্ত খুনের মীমাংসা হয়নি, কামদুনি।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।